তুমি শুরু করো।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে। আগামী শনিবার বিকাল 3:30 ঘটিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। তার আগে জানিয়ে রাখি, আপনারা সবাই মাঠে আসবেন, খেলা দেখবেন বা খেলা দেখার জন্য মাঠে আসবেন। সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এম মোস্তাক আহমেদ, আমি আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাই, এই যে টুর্নামেন্টটা শুরু থেকে শেষ পর্যন্ত আজ পর্যন্ত এর একটা সার্বিক মূল্যায়নটা আপনার কাছে কি, বা আমরা কি ভাবে এ পর্যন্ত আসতে পেরেছি বলে আপনার মনে হয়?
সার্বিক মূল্যায়ন বলতে আমি বলবো যে আমাদের গ্রামের ভিতরে যে একে অপরের সাথে যে বন্ধন, এটা খুব মজবুত হলো এই খেলার মাধ্যমে। আমরা অনেকেই মানে যান্ত্রিক জীবনের ভিতরে পড়ে এই খেলাধুলা বা একে অপরের সাথে কুশল বিনিময় এটুক পর্যন্ত আমাদের হয়তো খুব ঘাটতি ছিল। এই খেলার মাধ্যমে মূল যেটা জিনিসটা ঘটছে, একে অপরের সম্পর্ক বন্ধনটা বৃদ্ধি হয়েছে।
আচ্ছা, এই টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন এবং রানার্স আপ যে দুটি দল হবে, বা যারা জিতবে তারা চ্যাম্পিয়ন, আর যারা হেরে যাবে ফাইনালে তারা হচ্ছে রানার্স আপ। এছাড়া এই ট্রফি ছাড়া আর কি কি এতগুলো ট্রফি আমরা দেখতে পাচ্ছি, আসলে কি কি ট্রফি আপনারা রেখেছেন, মানে আমাদেরকে একটু ব্যাখ্যা করে কি বলবেন?
ধন্যবাদ। অবশ্যই অবশ্যই ধন্যবাদ। খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা আসলে হারি জিতি এটা বড় কথা নয়, খেলা অংশগ্রহণ করাটাই আমরা বেশি প্রাধান্য দিয়েছি। আমাদের সাথে যারা সহযোগিতা করেছে, খেলায় অংশগ্রহণ করেছে যে ছয়টি দল, সেই ছয়টি দলের ভিতর একজন তো চ্যাম্পিয়ন, একজন আর রানার আপ তো হবেই। এছাড়াও যে চারটি দল আমাদেরকে অংশগ্রহণ করে এই টুর্নামেন্টটা শেষ করতে সহযোগিতা করছে, আমরা তাদের জন্য ট্রফি ব্যবস্থা করেছি। এই জন্যে ট্রফি ব্যবস্থা করেছি যে আমরা সবাই একত্রিত ভাবে থাকতে পারি। এছাড়াও আমাদের জন্য আর একটা ট্রফি আছে, সেটা ফেয়ার প্লে ট্রফি। এই ফেয়ার প্লে ট্রফিটা আমরা দেব।
হ্যাঁ, এখানে একটা ছোট ট্রফি আমরা দেখতে পাচ্ছি, একটা fair play trophy.
ছোট ট্রফি দেখতে পাচ্ছেন, এই যে fair Play trophy. এই ফেয়ার প্লে, হ্যাঁ নামও ঠিক করে ফেলেছেন,
আপনারা নামও ঠিক করে ফেলেছেন, Fair play trophy doctor Swapan Janakalyan ফার্মেসিকে আপনারা ফেয়ার প্লে ট্রফিটা দিতে চাচ্ছেন,
উনি আমাদের ভিতরে আমরা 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 যে আয়োজক কমিটি ছিলাম, আয়োজক কমিটি আমরা চিন্তা করেছি যে উনি ফেয়ার প্লে ট্রফিটা পাওয়ার যোগ্য এবং উনি খেলার সমস্ত নিয়ম কানুনের সাথে আমাদের সাথে একত্রতা ঘোষণা করছে, এই জন্য আমরা তাকে নির্বাচিত করেছি ফেয়ার প্লে পুরস্কারটা দেওয়ার জন্য।
খুবই দারুণ একটা ব্যাপার।
এছাড়াও আমাদের স্বাগতিক দল উত্তরণ ক্লাবের জন্য সুন্দর একটা ট্রফি আমরা করেছি। এটা একটা ব্যতিক্রম ট্রফি অন্য ট্রফির থেকে।
আচ্ছা, কেন এই ব্যতিক্রম, মানে এই ট্রফিটা কেন ব্যতিক্রম হলো?
এই ট্রফিটা ব্যতিক্রম এই কারণেই যে আমাদের উত্তরণ ক্লাব আয়োজন করছে এই খেলাটা, এই জন্য উত্তরণ ক্লাবটা কে একটু ব্যতিক্রম রাখার আমরা চিন্তা করছি।
ও আচ্ছা, খুবই ভালো একটা কাজ, খুবই ভালো একটা ব্যাপার। আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনটা ট্রফি একই রকমের, তিনটা ট্রফি একই রকমের। এই তিনটা ট্রফি তিন দলের জন্য, আর একটি ট্রফি যেটি একটু আলাদা, একটু আলাদা সৌন্দর্য বহন করছে। এই ট্রফিটা আপনি এই যে এই ট্রফিগুলো হচ্ছে একই রকমের ট্রফি।
হ্যাঁ,
এই ট্রফিগুলো যে দলগুলি অংশগ্রহণ করেছে, এখানে লেখা দেখতে পাচ্ছি অংশগ্রহণকারী দল ডটার্স ফার্মেসি একাদশ সহ অন্যান্য আরো দলের নাম আছে এখানে, রৌনক বীজ ভান্ডার একাদশ এবং এখানে আছে জনকল্যাণ ফার্মেসি।
এখানে রনক
এই ট্রফিগুলো অংশগ্রহণকারী দলের জন্য রেখেছেন।
অংশগ্রহণকারী দল হিসাবে রেখেছে এক
এটা একই রকম, কিন্তু একটা ট্রফি আমরা একটু ভিন্ন দেখতে পাচ্ছি, যে ট্রফিটা এই যে এখানে, যেটা হচ্ছে উত্তরণ ক্লাবের জন্য স্বাগতিক দল হিসেবে সে এই ট্রফিটা পাচ্ছে। এই ট্রফিটা অনেক ভালো একটা ট্রফি মনে হচ্ছে অন্যান্য ট্রফির তুলনায়। খুবই ভালো একটা ডিসিশন আপনাদের, সিদ্ধান্ত। আর চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দুটো একই রকমের ট্রফি আপনারা দেখতে পাচ্ছেন বা আমরা দেখছি এখানে। এটা সম্ভবত চ্যাম্পিয়ন ট্রফি, যে দল চ্যাম্পিয়ন হবে।
চ্যাম্পিয়ন।
এখানে দলের নাম লেখা নেই, কারণ নাম লিখে তো আগাম কথা বলা যাচ্ছে না যে কোন দল এই ট্রফিটা পাচ্ছে। আপনিও একটু হাতে নিন এই ট্রফিটা।
ধন্যবাদ। যে দলটি চ্যাম্পিয়ন হবে তার জন্য এই ট্রফিটা অপেক্ষা করতেছে। আমরা
সেই সাথে বলে রাখি আপনাদের, এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে শুধু ট্রফি না, এই ট্রফির সাথে থাকছে প্রাইজ মানিও। এই প্রাইজ মানির পরিমাণটা কত আমরা এখন ঘোষণা দিচ্ছি না, আমরা খেলা শেষে যখন জয়ী দলের হাতে ট্রফি তুলে দেবো তখনই আপনারা জানতে পারবেন আসলে প্রাইজ মানির পরিমাণটা কত। ধন্যবাদ মোস্তাক আমাদেরকে বিস্তারিত বলে দেওয়ার জন্য এই ট্রফিটা।
এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কয়টা ক্রেস্ট আছে। ক্রেস্ট আমাদের সভাপতি, উত্তরণ ক্লাবের সভাপতি জামাল ভাই, তারই অবদান সবচেয়ে বেশি।
আমি ক্রেস্ট একটু ঘুরে দেখতে পারি।
অবশ্যই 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 অবশ্যই।
এখানে আমরা একটা ক্রেস্ট দেখতে পাচ্ছি, সম্মাননা স্মারক, যেটা মোহাম্মদ জামাল উদ্দিন, সভাপতি খন্দকবাড়িয়া উত্তরণ ক্লাব। এখানে এই ক্রেস্টটা দেওয়া হয়েছে উত্তরণ ক্লাবের পক্ষ থেকে সভাপতি জামাল উদ্দিনকে, যেখানে লেখা আছে খেলাধুলা ও সামাজিক কর্মকাণ্ডে নিরলস প্রচেষ্টা, নেতৃত্ব অনবদ্য অবদানের স্বীকৃতি স্বরূপ একটা সম্মাননা স্মারক আমরা এখানে দেখতে পাচ্ছি। সেই সাথে এম মোস্তাক আহমেদ, আপনি আমাকে কি একটু বুঝিয়ে বলবেন যে আরো যে ক্রেস্ট গুলো আমরা পাচ্ছি, এখানে সর্বোচ্চ গোলদাতার একটা ক্রেস্ট রয়েছে, সেই সাথে আছে স্থান পেয়েছে সেই কবি মোহাম্মদ রেজাউল গনি সাহিত্য চর্চার প্রতি অনুরাগ ও অবদানের জন্য সম্মাননা স্মারক, যিনি শব্দে লিখেছেন গ্রামের হাসি, কান্না, স্বপ্ন ও সংগ্রামের গান। এম মোস্তাক আহমেদ, আপনি এটা ধরুন। ও আরো একটি আছে যেটি কবি মোহাম্মদ আব্দুল খালেক, যার কবিতাও তুষার স্মৃতি সাহিত্য স্মরণিকাতে স্থান পেয়েছে, যিনি মাটি, মানুষ ও প্রকৃতিকে তুলে ধরেছেন এক অনন্য শিল্পরূপে।
ধন্যবাদ।
কবি মোহাম্মদ আব্দুল খালেক সাহিত্য চর্চার প্রতি অনুরাগ ও অবদানের জন্য তিনি পাচ্ছেন বিশেষ সম্মাননা স্মারক। এম মোস্তাক আহমেদ, আপনি এটা ধরুন। এ বিষয়ে আপনি আমাদেরকে আরো কিছু বিস্তারিত জানান।
ধন্যবাদ। আমাদের আরো কিছু হলো ক্রেস্ট আছে যেটা আমরা এখন প্রকাশ করতে পারছি না। তার ভেতরে সেরা দর্শক, তার নামটা এখন আমরা প্রকাশ করতে পারছি না। এবং আমাদের গ্রামে এই সমাজ সেবা এবং খেলাধুলার পিছনে অবদান রাখায় বিশেষ ভূমিকায় একজনকে আমরা ক্রেস্ট প্রদান করব, সেটা নামটাও আমরা এখন ঘোষণা করছি না, আমরা খেলার মাঠে দেখব। এছাড়াও আমাদের আরো কিছু পুরস্কার আছে, সেটা আপনারা মাঠে আসবেন এবং দেখতে পাবেন।
আচ্ছা মোস্তাক বলুন।
আহমেদ সাহেব, আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, আপনি এই যে ঢাকা থেকে আমাদের এলাকাতে এসে অনেকদিন ঢাকা যান্ত্রিক জীবনে শহরে এই গ্রামের প্রকৃতি সঙ্গে মিশে এই খেলাটা কেমন উপভোগ করলেন আপনি?
এম মোস্তাক আহমেদ, আপনি দারুণ বলেছেন, বা দারুণ একটা বিষয় জানতে চেয়েছেন। গ্রামের এই প্রকৃতি, এই ছায়া ঢাকা, পাখি ডাকা, গাছ গাছালিতে পরিপূর্ণ যে প্রকৃতি, এটা তো আমাকে বরাবরই কাছে টানে। আর বলতে পারেন দীর্ঘ দিন পর বা দীর্ঘ বছর পর একটা বড় ধরনের দম নিলাম এই গ্রামে এসে। বেশ ভালোই কাটলো আমার দিনগুলি। অসাধারণ, বলার অপেক্ষা রাখে না কত ভালো সময় কাটলো। আর সে সাথে বা এই অবকাশ যাপনের ভেতরে আমি এই তুষার স্মৃতি টুর্নামেন্ট এর সাথে একটু সময় দিতে পারলাম। আপনারা যে আয়োজন করেছেন এই টুর্নামেন্টটি, আমি আপনাদের সাথে থেকে সহযোগিতা করতে পারলাম। সে সাথে আমাদের গ্রামের সবার সহযোগিতাই আমরা পেয়েছি। গ্রামে যারা আছেন তারা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন সবসময়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গ্রামের সবাই একদম A to Z পর্যন্ত যারা আছে প্রত্যেকেই এই টুর্নামেন্টের ব্যাপারে অনেক উৎসাহী এবং অনেক এক্সাইটেড যেটাকে বলা হয়। সব জায়গাতে এই টুর্নামেন্টের বিষয়ে আলোচনা হচ্ছে এবং সবাই সবাই সহযোগিতা করেছে টুর্নামেন্টটি যাতে সফল হয়, সেই যাতে সফলতার মুখ দেখে সে বিষয়ে সবার সহযোগিতা আমরা পেয়েছি, বা আমি যেটা চাক্ষুষ দেখেছি যে সবাই সহযোগিতা করেছে এবং সবার সহযোগিতার কারণেই কিন্তু আজকে আমরা এই টুর্নামেন্টের ফাইনাল পর্যন্ত যেতে পেরেছি। ভুল ত্রুটি হয়, আমাদেরও অনেক ভুল ত্রুটি হয়েছে, আমাদের কথাতে অনেকে কষ্ট পেয়েছে, যেটা আমরা ইচ্ছাকৃতভাবে এভাবে বলিনি। আমরাও কাজ করতে যেয়ে অনেক সময় রাগান্বিত হয়ে পড়েছি, কাউকে একটু জোরে কথা বলেছি, রাগ করেছি, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা করো ওটা করো, তো কেউ হয়তো মনে আঘাত পেতে পারে বা মনক্ষুণ্ণ হতে পারে। এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের এরকম যদি আচরণ হয়ে যায় থাকে আমাদের মনের অজান্তেই অনিচ্ছাকৃত এই আচরণের জন্য আমরা ক্ষমা প্রার্থী এবং সরি আমরা বলছি বা দুঃখ প্রকাশ করছি। সবশেষে আমরা আশা করছি যে আমরা ফাইনালটা সফলভাবে শেষ করব এবং এই গ্রামে দীর্ঘদিন পর একটা টুর্নামেন্ট, একটা সফল টুর্নামেন্ট উপহার দিতে পেরেছি বলে আমরা বেশ আনন্দিত এবং ভালো ফিল করছি। ধন্যবাদ মোস্তাক, আপনি আপনার অনুভূতিটা আমাদেরকে একটু জানাতে পারেন।
আমার অনুভূতি অসাধারণ, কারণ আমি বরাবরই খেলার সাথে সম্পৃক্ত ছিলাম না, এটাই বলতে পারেন যে আমার প্রথম মানে খেলার সাথে অভিষেক। তা আমি খুবই আনন্দ ফিল করছি, কিন্তু এই শেষ বেলায় এসে আমার মনটাও খুব খারাপ হয়ে যাচ্ছে যে খেলাটা আমার মধ্যে থেকে হয়তো বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমরা আশা করব যে এর চেয়েও আরো ভালো আমাদের অনুষ্ঠান পরবর্তীতে হোক, এরকম আমরা সেটাই চাবো। এই খেলাটা যাতে মডেল হয়ে থাকে, পরবর্তী খেলাগুলোকে আমরা এইভাবে আবার করতে পারি এর চেয়েও ভালোভাবে, সেটা আমরা সবসময় চাইবো আর কি।
আচ্ছা, এই যে টুর্নামেন্টটা আপনি আয়োজন করলেন, এই টুর্নামেন্টের ভুল ত্রুটিগুলো কি আপনি লক্ষ্য করেছেন বা টোটাল এর সার্বিক ভ্যালুয়েশনটা যদি আপনি করেন যে এ পর্যন্ত, তাহলে যে ভুল ত্রুটিগুলি আপনার চোখে ধরা পড়েছে, এই ভুল ত্রুটি থেকে কি আগামীতে আপনি শিক্ষা নিয়ে আরো ভালো একটা টুর্নামেন্ট গ্রামবাসীকে উপহার দিতে পারবেন বলে কি আপনি আশা করেন?
অবশ্যই অবশ্যই। এইবার আমাদের গ্রামের সবাই যেভাবে সহযোগিতা করেছে, এটা তো এই সহযোগিতার প্রচেষ্টাতেই আজকে এই ফল আমরা পাচ্ছি। আমি আশা করি যে আমাদের যে ভুল ত্রুটি হয়েছে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই নিয়েছে, আমি এটা বিশ্বাস করি, এবং পরবর্তীতে আরো সুন্দরভাবে এটা আমরা চেষ্টা করব করার জন্য।
আগামীতে কি এরকম টুর্নামেন্ট আয়োজন করার প্রস্তুতি উত্তরণ ক্লাব নিচ্ছে কিনা বা আগামীতে নেবে কিনা, আমরা কি একটু এটা জানতে পারি?
অবশ্যই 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 নিবে, এবং দর্শক মন্ডলী এবং গ্রামবাসী সবাই অপেক্ষা করতেছে আগামীতে কবে এরকম আমরা খেলা তারা উপভোগ করবে। আমার কাছে তাই মনে হয়েছে।
আচ্ছা, এই বছর যেমন 6টা দল 6 জন ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা এই টুর্নামেন্ট আয়োজন করলেন, আগামীতে ফ্র্যাঞ্চাইজি কতগুলো ফ্র্যাঞ্চাইজি আপনারা নেওয়ার প্ল্যান আপনাদের আছে?
আমরা তো এই বছরে আরো বেশি নিতে পারতাম, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে প্রাকৃতিক দুর্যোগ ছিল, সে কারণে আমরা 6 জনকে মাত্র নিয়েছি। আগামীতে যদি আমরা চেষ্টা করব 16 দল নেওয়ার জন্য।
তাহলে তো খুবই বড় একটা টুর্নামেন্ট আপনারা আয়োজন করার একটা প্রস্তুতি আছে। আগামী বছর হয়তো 2026 সালে বিশ্বকাপ ফুটবল শুরু হতে যাচ্ছে, সম্ভবত মে জুনেই বিশ্বকাপটা শুরু হবে, ওই সময়ে সচরাচর হয়ে থাকে। তো আপনারা কি বিশ্বকাপের আগে এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করবেন, না বিশ্বকাপের পরে এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করার প্রস্তুতি নেবেন?
আমরা বিশ্বকাপ শুরু হওয়ার আগেই আমাদের ফাইনাল খেলাটা যাতে শেষ হয়ে যায় এরকম একটা প্রস্তুতি আমাদের চিন্তা ভাবনা আছে।
এটা তো খুবই ভালো একটা ব্যাপার আপনি বললেন। আপনার কাছে আরো একটি প্রশ্ন আমার আছে, এই যে দল ভাগাভাগির যে বিষয়টা, এবার আপনারা দল ভাগাভাগি করেছেন, সঠিকভাবে হয়তো আপনারা ভাগ করতে ব্যর্থ হয়েছেন, এটা দর্শকদের অভিমত যে আপনারা সমান শক্তিশালী 6টা দল ভাগ করতে পারেননি আপনারা উত্তরণ ক্লাব। তো আগামীতে যখন আপনারা দল বাড়াবেন তখন খেলোয়াড় সংকট দেখা দিতে পারে। এই খেলোয়াড় সংকট যখন আসবে আপনাদের সামনে, তখন কিভাবে এটার সমাধান করবেন? এক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আপনারা যদি দল বাড়ান, তাহলে ফ্রাঞ্চাইজি যদি বাড়ান, তাহলে আপনাদের খেলোয়াড় বাড়াবে বা কোনো ফ্রাঞ্চাইজি বাইরে থেকে কোনো খেলোয়াড় আনতে পারবে কিনা? দেখা যাচ্ছে আপনারা শুধুমাত্র ক্লাবের সদস্য এবং গ্রামের যারা স্থায়ী বসবাস করছে, যে সমস্ত ছেলেরা ফুটবল খেলে থাকে এবং যারা ক্লাবের ইতিহাস ঐতিহ্যটাকে ধারণ করে, ক্লাবের কৃষ্টি কালচারটা ধারণ করে, তাদেরকে আপনারা নিয়েছেন এই টুর্নামেন্ট, আমি যতটুকু শুনেছি। তো আগামীতে আপনারা কিভাবে এরকম বড় একটা টুর্নামেন্ট শুরু করতে যাবেন, এটা আমার জাস্ট জানার প্রশ্ন।
আমাদের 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 এটা আমাদের চিন্তা ভাবনা আছে যে যেহেতু আমাদের খন্দকবাড়িয়া গ্রাম উত্তরণ ক্লাবটা আমাদের প্রায় মিরপুরের সবাই আর কি পরিচিত, এটা 1973 সালে প্রতিষ্ঠিত। এটা আমাদের মিরপুর কেন্দ্রিক এই 16টা দল নিয়ে আমাদের চিন্তা ভাবনা আছে খেলা করা।
পৌরসভার থেকেই 16টা দল,
পৌরসভা টোটাল মিরপুর কেন্দ্রিক, পৌরসভা কেন্দ্রিক হতে পারে, মিরপুর কেন্দ্রিক হতে পারে।
খুবই ভালো একটা সংবাদ। তখন তো এই আয়োজনটা আরো অনেক বড় পরিসরে হবে আপনাদেরকে।
অবশ্যই
ধন্যবাদ এম মোস্তাক আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন এম মোস্তাক আহমেদ এবং আমি সাথে আছি, সাথে ছিলাম। আপনারা শুনছিলেন বেশ আমাদের কথোপকথন।
সুপ্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা, আপনাদেরকে সুপ্রিয় দর্শক আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজ আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শেষবারের মতো আপনাদেরকে আবারও খেলার মাঠে এসে উপস্থিত থেকে ফাইনাল খেলা উপভোগ করার জন্য অনুরোধ করছি। সেই সাথে সন্ধ্যার পরে আমাদের গ্রামের কিছু বিষয় নিয়ে আলোচনা হবে, সিনিয়ররা সবাই থাকবে, সেখানেও সবাইকে পার্টিসিপেট করার জন্য অনুরোধ করছি। এবং তারপরেও আমাদের যে পুরস্কার বিতরণী হবে পরবর্তী অনুষ্ঠানে, সেখানেও সবাই থেকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলোচনা তো ভালোই চলছে, আরো কিছু সময় চলতে পারে, কি বলেন আপনি?
তা করা যায় যদি কোনো বিষয় থাকে, টপিক থাকে।
টপিকস তো আছেই। তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ আপনারা যে উত্তরণ ক্লাব কর্তৃক আয়োজন করলেন, এই আয়োজনের মাধ্যমে আপনারা তো একটা মেসেজ সমাজে পৌঁছে দিতে চেয়েছেন বা মানুষের মধ্যে একটা কমিউনিকেশন বা একে অপরের কাছে আসা, একে অপরের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করা, সৌহার্দ্য সম্প্রীতি বাড়ানো, এরকম যে একটা উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের পাশাপাশি আর কি কি উদ্যোগ আপনারা আগামীতে নিতে চান বা আপনাদের নেওয়ার ইচ্ছা আছে?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের উত্তরণ ক্লাবের থেকে আমরা যে উদ্যোগটা নিয়েছি খেলাধুলাটা, এই খেলাধুলার মাধ্যমে আমরা এই যে ট্রফি বিতরণ অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হব। এই একত্রিত হয়ে ওখানে গ্রামের অধিকাংশ লোকজন উপস্থিত থাকবে। সেখানে গ্রামটাকে কিভাবে উন্নয়ন করা যায় সেটা আমরা আলোচনা করব। এখন বর্তমানে গ্রামের যে সমস্যাগুলো আমার কানে আসছে, সেটা দেখা যায় যে গ্রামে চুরি হচ্ছে, টুকটাক চুরিটা বেড়ে গেছে। এটাকে কিভাবে আমরা সিকিউরিটির ভিতর নিয়ে আসতে পারি এবং মাদক সেবীও আমাদের গ্রামে নাকি অনুপ্রবেশ আছে, যাওয়া আসা, এটা কিভাবে প্রোটেকশন দেওয়া যায়, আমরা ঊর্ধ্বতন যারা আমাদের গ্রামের সিনিয়র আছে তাদের সাথে আমরা একটা আলোচনায় বসে ক্লাবের মাধ্যমে এটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এরকম একটা চিন্তা ভাবনা আমাদের আছে।
আরেকটি প্রশ্ন আছে আপনার কাছে, এই উত্তরণ ক্লাবের উন্নয়নের মাধ্যমে গ্রামের উন্নয়নের কি কি ভূমিকা আপনারা রাখতে চান বা উত্তরণ ক্লাবের মাধ্যমে, আবার প্রশ্নটা আবার করি, উত্তরণ ক্লাবের বর্তমান কার্যনির্বাহী পরিষদ যে সমস্ত উদ্যোগ নিচ্ছে তার মধ্যে গ্রামের সামাজিক, সাংস্কৃতিক বা বিবিধ বিষয়ে উন্নয়নের কোনো প্ল্যান আপনাদের আছে কিনা?
অবশ্যই আছে। এটা মূলত আমাদের উত্তরণ ক্লাব প্রথম থেকেই উত্তরণ ক্লাবটাকে গ্রামটাকে কন্ট্রোল করে আসছে, গ্রামটাকে নিয়ন্ত্রণ করে আসছে। একটা সময় আমাদের সিনিয়ররা যখন উত্তরণ ক্লাবটা প্রতিষ্ঠিত করে, তখন আমাদের গ্রামের লোকের থানায় যেতে হতো না, থানার পুলিশও এখানে আসা লাগতো না, উত্তরণ ক্লাবের মাধ্যমেই এটা সবকিছু সমাধান হতো। এবং আপনি জেনে থাকবেন যে এই উত্তরণ ক্লাবে যারা নেতৃত্ব দিয়েছে, পরবর্তীতে গ্রামেরই নেতৃত্ব দিয়েছে তারা। সেদিক দিয়ে এই উত্তরণ ক্লাবটা অনেকদিন যাবৎ স্থগিত ছিল কার্যক্রম। এখন নতুনভাবে জামাল ভাইয়ের সুযোগ্য সভাপতি জামাল ভাইয়ের নেতৃত্বে এটা যখন আবার আমরা স্বপ্ন দেখছি, এটাই এই পরিসর দিয়ে আমরা গ্রামকে সকল ধরনের উন্নয়ন করার আমরা চিন্তা ভাবনা আছে আমাদের। এটা হতে পারে শিক্ষা, হতে পারে চিকিৎসা, সবকিছু মানুষের যে মৌলিক চাহিদাগুলো আছে।
ঠিক আছে, এম মোস্তাক আহমেদ, আপনার কাছে আরেকটা প্রশ্ন আমি রাখতে চাই, যেটি হচ্ছে মাদকের বহুল ব্যবহার। এই আমরা যেটা শুনছি বা জানতে পারছি যে আমাদের এই পৌরসভাতে, এমনকি আমাদের গ্রামে গ্রামে বাইরের কিছু অনুপ্রবেশকারী মাদক সেবী যারা একটা আমাদের গ্রামের কোনো কোনো স্থানকে, কোনো কোনো স্পটকে অনেকটা কি বলবো এটাকে, অনেকটা তাদের নিরাপদ জায়গা ভেবে নেয় বা অভয়ারণ্য মনে করে এবং সেখানে তারা নিয়মিত মাদক সেবন করে বাইরে অনুপ্রবেশকারীরা। তাদের ব্যাপারে আপনারা কি কোনো অ্যাকশনে যাচ্ছেন বা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন?
অবশ্যই আমরা তাদের ব্যাপারে অ্যাকশনে যাব, তাদের ব্যাপারে অ্যাকশনে তো অবশ্যই যাব। আমাদের আমাদের গ্রামের ছেলেরা যদি তাদেরকে বাইরের অনুপ্রবেশকারী যারা আছে তাদেরকে শেল্টার না দেয়, তাহলে তারা তো আসতে পারবে না। এখন আমাদেরকে বেছে বেছে কারা এই শেল্টারগুলো দিচ্ছে তাদেরকে আমরা সাবধানতা করলে পরে তারা হয়তো আমাদের ভাই, ছোট ভাই বা আমাদের হলো সন্তান এরকমই কেউ, তাদের থেকে আমরা যদি বিনীতভাবে নিষেধ করি যে এগুলা ভালো না, আর আমার মনে হয় আস্তে আস্তে এগুলা বন্ধ করা সম্ভব।
খুবই ভালো বিষয় আপনি বললেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমাদের আলোচনার ইতি টানতে হচ্ছে। তুষার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।